ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কি বাবা তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই?
জি ভাই, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল দিয়ে তিরিশ লিটার দুধ বসে দেবেন।
হ্যাঁ, সকাল বিকাল দিয়ে তিরিশ লিটার ভাই। আর একটা অদাঁত ভাই, এখনো দাঁত হয়নি, ওটা প্রেগনেন্ট।
অর্থাৎ প্রেগনেন্ট, মানে একটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি এবং একটা প্রেগনেন্ট গরু।
জি ভাই, জি ভাই, একটা প্রেগনেন্ট ভাই।
দর্শক এটা অনলাইন অর্ডার কিনতে পারবে দুইটাই।
অবশ্যই ভাই, একদম দুটাই ভাই হান্ড্রেড ভাই।
মাসা দুইটা তো সেরা কোয়ালিটি, টপ কোয়ালিটি গাভি দেখাবেন আজকে।
জি ভাই,
মাসা দর্শক অনলাইনে অর্ডার গেলে কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি জি ভাই,
তো চলেন গাভি দুটো সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
নারুল ভাই সিরিয়ালের মধ্যে উভার বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছেন, কি জাতের গাভি ভাই এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ, উলান পালান বড় দেখাচ্ছে ভাই,
দেখেন দর্শকদের দেখেন ভাই, আজকে কি জাতের গাভী নিয়ে আইছি।
কি জিনিস ভাই এটা?
জি ভাই, দর্শকদের দেখেন, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই, একটা পা উঠায় না দেখেন, এত স্বাদ না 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 কিছু কোনো কিছুই বলে না।
মাশাআল্লাহ, পাতা থেকে চুমায় না ভাই।
দেখেন
সকাল বিকাল দর্শক দুধ কেমন পাবে?
সকাল বিকাল দিয়ে দর্শকদের তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা আপনার মুখ গল্প বলচাল না ভাই।
মুখ গল্প না ভাই, এর আগে একটা প্রোগ্রাম করেছিলাম ভাই, দেখছেন ভাই দর্শক অনেক লোকদের দেখছে ভাই।
জি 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 অনেক সারা পাইছেন, বিক্রি তো মনে হয়ে গেছে ভাই।
জি অনেক, হ্যাঁ বিক্রি হয় ভাই, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, আসলে ভালো কথা কবেন, ভালো জিনিস দিবেন ভাই, ভিডিও সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
অবশ্যই দর্শকদের সবচেয়ে ভাই, দর্শকদের সবসময় ভালো জিনিস ভাই দেওয়ার চেষ্টা করি।
বাচ্চার বয়স কদিন ভাই?
বাচ্চার বয়স আজকে আজকে এক সপ্তাহ ভাই।
এক সপ্তাহ না?
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চা ভাই? মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
বকনা বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটাও ভবিষ্যৎ খামারি ভাই গাভী।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ গাভী না?
জি এটা ভবিষ্যৎ, কি পার্সেন্টের গাভী হয়েছে দেখ, এই বাচ্চা হয়েছে দেখেন।
এই গাভীর দাঁত বাস কি অবস্থা আছে ভাই?
এটা চার দাঁত ভাই।
সেকেন্ড টাইম মাথাটা দিয়ে মাথাটা দিয়ে ঘোরা দর্শক, মাথাটা দর্শক ভালো দেখায়।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। আর দেখেন দর্শকদের দেখেন ভাই, দেখেন এরকম চামচুচা ভাই একেবারে পাতলা ভাই, যে কানা দিবেন হাত, আর একদম শান্তশিষ্ট ভাই।
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে। জি একদম শান্তশিষ্ট তো ভাই, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে ভাই।
জি ভাই, জি ভাই, বিগ সাইজের গাভী ভাই।
সাইজ অনেক বড় সাইজের ভাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী।
জি ভাই, সব গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে ভাই, সব সরজমিনে আসবে ভাই।
জি টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিনে দেখে নেবেন। জি এটা সবচেয়ে বড় কথা, টাকা দিয়ে জিনিস কিনবেন।
দেখেন দর্শকদের দেখেন ভাই, দর্শকদের আজকে একটা জিনিস দেখেন, দেখেন ভাই, দেখেন কি জিনিস ভাই, কি বাট ভাই, চার জায়গায় ছিটানো ভাই।
জি চারটা বা চারটা সিরানো আছে।
আর যে আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাই, দেখেন তো আসবে কিনা দর্শকদের দেখেন ভাই।
জি সকাল বিকাল সাত দিন পর থেকে দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আবার হ্যাঁ দেখেন ভাই, দুই পাশ থেকে দেখেন ভাই।
পিএসের উলান দেখেন, পিএস সাইডে দেখেন ভাই। মাশাআল্লাহ উলান পালান সুন্দর আছে। ভাই সবচেয়ে বড় কথা দাম কেমন নেবেন ভাই?
আর মাথা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দেখেন পিসাবের ধার থেকে দেখেন, দেখেন ভাই, একদম পিসাবের ধার থেকে।
দুই লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ চাবাই দর্শক ভালো করে দেখাই আমরা উলানটা দর্শক দেখাই আমরা।
আর দর্শকদের দেখেন ভাই, পুরো বডিটা দেখেন ভাই, মাথাটা কত ভারী ভাই।
মাশাআল্লাহ দামটা বলে দিন ভাই একবার আমার দর্শক ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে এবং আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, সাত দিনকে ভাই দশ দিন ভরে থেকে দহন করে নেবে, সমস্যা নেই।
সাত দিন ধরে থেকে দুধ দহন করে নিতে পারবে। গাভীর নামান ভাই, গাভীর নামান সরাসরি দেখায় হাড়া হাড়ার কি অবস্থা আছে, পাও ন্যাংরা কানাখুরা আছে নাকি দর্শক দেখান ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, একটা জিনিস ভাই দর্শক,
কারণ আপনার যদি বাইরে রাখছেন ভাই কানাখুরা আছে না তো বুঝবো কিভাবে ভাই?
অবশ্যই ভাই দর্শকদের দেখেন ভাই।
দর্শক ভালো করে দেখা যান, দর্শক একবার দেখলে বুঝতে পারবে কেমন কোয়ালিটি।
জি
দামটা বলে দিন ভাই একবার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, আছে মিনাল ভাই, যে কোনো দর্শক নেবে আপনার খাবারের স্বাধীন পর থেকে নিতে পারবে ভাই।
হ্যাঁ ভাই একদম, জি ভাই একদম সুস্থ সবল দেখতেছেন না ভাই?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন। যারা যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
জি
অনেক বড় সাইজ উলান পালান আছে। এটা আসলে এক নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ ভাই, এটা এক নম্বর সিরিয়াল ভাই।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
মিনারুল ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
হ্যাঁ প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই ভাই।
ও তাতে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ ওর দাঁতে বাচ্চা দিবে ভাই।
প্রেগনেন্ট এখন বাচ্চাদের বাকি আছে কয়দিন?
ভাই এটা বাকি আছে আপনার দশ বারো দিন ভাই।
এখন বাচ্চাদের দশ বারো দিন বাকি আছে।
জি ভাই।
পাগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দর্শকদের দেখেন ভাই, এত একদম দেখেন ভাই, মাত্র ভাই উলান ছাড়ছে, দেখেন দেখেন এত স্বাদ না ভাই।
উলান পালান কি অবস্থা ভাই? মাত্র উলান ছাড়ছে ভাই মাশাআল্লাহ।
জি এ দেখেন দেখেন এত শান্তশিষ্ট ভাই, দেখেন এ দেখেন ভাই।
মানে যে কোনো মামুন দাম করে খাইতে পারে ভাই মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট ভাই
জি একদম শান্তশিষ্ট। দর্শকদের মাথাটা দেখেন ভাই, দেখেন কত ভারী মাজা ভাই, ডাবল বডির গাভি।
মাশাআল্লাহ। মাদার সেটা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
জি ভাই
যে কোনো দর্শক নিয়ে আপনার খামার সাত দিন ধরে থেকে নিতে পারে ভাই,
অবশ্যই ভাই, কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভাই বাচ্চা বের করে দেবো, সমস্যা নেই।
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা ডেলিভারি করে দেবো ভাই।
উলান পালান অনেক বড় সাইজ আছে। মিনাল যেহেতু প্রেগনেন্ট করবো ভাই, বেশি কথা বলবো না।
জি
দাম কেমন কি যাচ্ছেন ভাই?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
জি ভাই। জি ভাই। আবার কোনো ভাই দর্শক ভাই ভাববে যে এতবার গরু অদাঁত ভাই, দাঁত ধরে দেখাবো দর্শকদের আসেন।
জি দেখেন, খুলে দেন, খুলেন, দাঁত খুলেন, দাঁত খুলেন, দাঁত ধরে দেখায় আপনার সরজমিন প্রমাণ খুঁজে ভাই আমরা সরজমিন প্রমাণ খুঁজে দাঁত খুলেন, সরাসরি দাঁত ধরে দেখা গেছে কি অবস্থা আছে, চার দাঁত না ছয় দাঁত না আট দাঁত, সরাসরি দেখবে খালি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। জি হ্যাঁ জি
খালি বলে পাট বাজারে খালি প্রতারণা হয়।
জি এ দেখেন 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 দেখছেন?
দাঁত ফাঁস হয়েছে কেবল ভাই, দাঁত ফাঁকা হয়েছে, ও দাঁত এখন না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ফাঁকা হয়েছে ভাই, অদাঁত ভাই। জি ভাই
মিনাল ভাই দামটা বলেন ভাই।
এটা দুই লক্ষ আশি হাজার টাকা ভাই চাওয়া দাম ভাই।
এটা দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম, দর দামের সুযোগ আছে ভাই?
ভাই হালকা সীমিত আছে ভাই, আমি দাম বেশি চাই না, আমার দাম চাই নাই ভাই।
জি জি।
দর্শকদের দুটা গাভি দেখাবো, খুব ভালো ভাই পার্সেন্টেজ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই জি একদম দেখেন উলানটা দেখেন ভাই, একদম পিসাবের ধার থেকে দেখেন ভাই।
তুমি জি জি জি, অনেক বড় সাইজ বলেন আসলে দর্শক দেখতে পাচ্ছেন। যে নেবেন সরাসরি এসে দেখে বুঝে নেবেন।
জি দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দামটা আরেকবার বলেন ভাই। দুই লক্ষ আশি হাজার।
জি হ্যাঁ চলেন দেখাই।
নিচে নামান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। চল মিনাল ভাই
হ্যাঁ একদম পরিপূর্ণ সবল ভাই।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে, যে কোনো দর্শক নেবে
হ্যাঁ দর্শকদের দেখেন ভাই কি মানের ভাই গাভী নিয়ে আইছি, কি জাতের।
যে আপনার খামারে সাত দিন ধরে দেখে নিতে পারে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জাত মানে একশো একশো ভাই।
তুমি তাহলে আজকে দুইটা দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে দুইটা দেখাবো ভাই।
মিনারুল ভাই সিরিয়াল করে এক এবং দুই দুইটা অনেক চমৎকার কোয়ালিটির গাভি দেখালাম ভাই, সেরা কোয়ালিটি যাকে বলা ভাই। ঠিকানা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
জি ভাই, প্রতিনিয়ত গাভি গরু প্রোগ্রামে দিয়ে থাকেন,
হ্যাঁ যাই ভাই, প্রতি মানে আমি গাভী গরু ভাই মানে কেনা বেচা করি।
কিনা বাছা করেন।
জি ভাই।
এক কথা দর্শক আপনার খামারে আসবে, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝবে।
সাত দিন না ভাই, কোনো ভাই যদি বলে ভাই আমি দশ দিন বা পনেরো দিন দুধ দহন করে দেবো, ইনশাল্লাহ ভাই দেবো।
জি আমরা বলি টাকা দিয়ে জিনিস কিনবেন, সরাসরি আসেন।
হ্যাঁ জি ভাই, টাকা দিয়ে জিনিস কিনবে দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
জি দেখে শুনে নেবেন, দুধ দহন করে বুঝে নেবেন।
আমার হ্যাঁ আমার মুখের কথা বিশ্বাস করবেন কেন?
মিনাল ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা আমার নাম্বার ভাই। হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ভাই, যে প্রবাস থেকেও ভাই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবো ভাই। আমি একজন প্রবাসী ছিলাম ভাই, বিদেশে ছিলাম ভাই।
জি ভাই আপনার টাকা পয়সা লেনদেনটা কীভাবে করেন ভাই?
টাকা পয়সা ভাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে
কোনো গাভি কিনতে হলে সম্পূর্ণ টাকা পরিশোধ করে গাভি নেওয়া লাগবে।
ভাই। গাভী গরু কেউ ভাই বাকিতে ভাই গাভী গরু দেবে না, ক্যাশ অন ডেলিভারিতে ভাই দেবে না গাভী গরু ভাই।
জি জি গাভি গরু কিনতে হলে সরাসরি এসে বুঝে নেওয়া লাগবে।
জি ভাই, জি ভাই সরাসরি ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা গাভি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।